হ্যালো বন্ধুরা, রিমিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ ধোকার ডালনা। এই ধোকার ডালনা এই পদ্ধতিতে করলে খুব কম উপকরণে ও খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এবং একটা ধোকাও ভেঙে যাবে না। তো এত সহজ পদ্ধতিতে ধোকার ডালনা কি করে করে নেওয়া যায় সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবং যারা নতুন বন্ধু দেখবে তারাও আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো দেখে নাও রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে 200 গ্রাম ছোলার ডাল আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে জল ঝরিয়ে আমি মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এবার মিক্সি জারে নিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি একটু আদা এবং অল্প একটু মৌরি, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার পুরোটা একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতন লবণ অল্প, আর নিয়ে নিচ্ছি চিনি। এবার পুরোটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা খুব মসৃণ করব না, একটু দানা দানা ভাব থাকবে সেরকম পেস্ট করব। পেস্ট হয়ে গেছে দেখো। এবার আমি এদিকে কড়াইয়ে তেল নিয়ে নিলাম অল্প। এবার তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে এবং অল্প একটু হিং। হিংটা তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর আমি এখানে যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার ডালের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা দিয়ে দিলাম যাতে এটা করতে সুবিধা হয়। আর আমি ডালটাকে নাড়াচাড়া করে যতক্ষণ না শুকিয়ে আসছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে করে নেব। তো দেখো একদম ভালো করে এটাকে নাড়াচাড়া করে যতক্ষণ না একটা মণ্ডর মতন হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করে করে নিতে হবে। তো দেখো এটা কিন্তু শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছ, এবং কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে বুঝবে এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। এদিকে আমি একটা থালার মধ্যে অল্প একটু তেল নিয়ে নিয়েছি, তেলটাকে ব্রাশ করে নিলাম যাতে এটা ধোকাগুলো তোলার সুবিধা হয়। তো দেখো এটাকে আমি তেল ব্রাশ করে নিলাম ভালো করে। এবার আমি এই ছোলার ডালের এটাকে নিয়ে নিলাম, মণ্ডটাকে দিয়ে ভালো করে সেট করে দেবো। তো দেখো এখানে আমি হাতে করে চেপে চেপে সেট করে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্প্যাচুলার সাহায্যেও এটাকে সেট করে নিতে পারো। তো আমি এটা পুরো থালাটা আমার হয়নি, অর্ধেক থালায় আমি এটাকে পুরো ভালো করে সেট করে নিচ্ছি। তো সেট করে নেওয়ার পরে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তো রেখে দেওয়ার পরে দেখো এটা আমার সেট হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। আমি এগুলোকে বরফি শেপে কেটে নিচ্ছি, তোমরা চাইলে অন্য শেপেও কাটতে পারো। তো দেখো কত সহজে এগুলো কেটে নেওয়া যাচ্ছে, বুঝতেই পারছো। তো এরকমভাবেই আমি ভালোভাবে কেটে নেব।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু এগুলো কাটা হয়ে যাচ্ছে, ভেঙেও যাচ্ছে না। এইভাবে তোমরা ভালো করে একটা শেপ দিয়ে ভালো করে কেটে নেবে। তো সবগুলো আমি ভালো করে কেটে নিলাম। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সহজেই কিন্তু এগুলো উঠে যাচ্ছে এবং একটাও ভেঙে যাবে না। এরকমভাবেই আমি প্রত্যেকটাকে তুলে নেব এবং এগুলোকে পুরো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম গোটা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এইভাবেও তোমরাও করে নেবে। তো দেখো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে একে একে এই ধোকাগুলোকে ভেজে নেব। তো দেখো আস্তে আস্তে, অনেকগুলো দেব না, অল্প কিছুটা দিয়ে আমি প্রথমে ভেজে নেব, তারপরে দ্বিতীয় ব্যাচে আবার বাকিগুলোকে ভেজে নেব। একটা ব্যাচে আমার পুরোটা হবে না। তো প্রথম দিকে কিন্তু এটা হাত দেবে না, প্রায় 10 মিনিট মতন এটাকে ভালোভাবে একটা পাশ হতে দেবে, তারপরে আর একটা পাশ উল্টে দেবে। তো দেখো একটা পাশ আমার হয়ে গেছে, আমি এবার ওপর দিকটা উল্টে দিচ্ছি। তো ভালো করে লাল করে এটাকে ভেজে নিতে হবে। আর এটা একটাও ভেঙে যাচ্ছে না, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, ঠিক এরকম কালার আসা অবধি ভেজে নিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাকে তুলে নিলাম। এবার আরও একটা ব্যাচ আমি পুরো এগুলোকে ভেজে নেব, ধোকাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো দেখো এগুলো সমস্ত আমি এভাবেই ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, দেখতেও খুব সুন্দর হয়েছে, পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি অল্প করে। কড়াইয়ের মধ্যে অল্প তেল দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে এখানে কিছু গরম মশলা দিচ্ছি গোটা, যেমন দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি এবং একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আদার গন্ধ যাওয়া অবধি, কাঁচা গন্ধ যাওয়া অবধি। তারপরে আমি কিছু এখানে মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো দেখো কষিয়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কষানো হয়ে গেলে দেখো আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সেই পেস্টটা হচ্ছে একটু অল্প, আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি এবং অল্প একটু কাজু আর অল্প একটু পোস্ত নিয়েছি, সেটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তোমরা কিন্তু কাজুর জায়গাতে চালমগজও ব্যবহার করতে পারো। এবার সেই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম, একটু জল নিয়ে সেটাতে যোগ করে দিলাম। তো এবার মশলার সাথে এই পেস্টটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব।
গ্যাসের আঁচকে অবশ্যই মিডিয়ামে রেখে এটা করবে। তো ভালো করে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিচ্ছে। যতক্ষণ না এটা তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। তো এটা দেওয়ার পরেও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো যতক্ষণ না এটা তেল ছেড়ে আসছে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কষানো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল এটা থেকে রিলিজ করে দিয়েছে, কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে একটু অল্প পরিমাণে জল আমি এখানে যোগ করলাম, খুব বেশি জল আমি দেবো না। এবার জলটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতন এটাকে আমি ফুটতে দেবো, যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। তো এটা ফুটে উঠেছে, আমি 5 মিনিট পর এটাকে তুলে নিলাম। এরপর আমি এগুলোতে ধোকাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো ভালো করে আস্তে হাতে দিয়ে দেবো। সমস্ত ধোকা আমি এখানে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকেও আমি ঢাকা দিয়ে হতে দেবো প্রায় 5 মিনিট মতন। তো দেখো এগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে এটা উল্টে পাল্টে দিলাম। এবার আমি 5 মিনিট মতন এটাকে হতে দেবো। তো দেখো 5 মিনিট আমার হয়ে গেছে, আমি খুলে দেখে নিচ্ছি এটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি শেষে যোগ করছি এখানে কিছু গরম মশলা একটু, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। খুব হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি, এবার এটা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে এটা, আর পুরো গ্রেভিটাও পুরো মাখো মাখো হয়ে গেছে। তো তোমরাও এভাবে নিরামিষ ধোকার ডালনা বাড়িতে বানাও এবং অপূর্ব স্বাদের এই ধোকার ডালনা রুটি, পরোটা এবং লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু এই নিরামিষ ধোকার ডালনা অপূর্ব স্বাদের লাগে। তো একবার বাড়িতে অবশ্যই বানাবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না যে কেমন লাগলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকো। ধন্যবাদ।